রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের সবার সুস্থতা কামনা করে আমি নতুন আরও একটি ব্লগ শুরু করছি। দেখো, আমার গলা শুনে বুঝতেই পারছো যে আমার শরীরটা কতটা ভালো আছে। যাই হোক, তো আমরা বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্য। তো দেখো, মা, আমি, দিদা, রুদ্রসোনাম সবাই বেরিয়ে পড়েছি। বলতে পারো খুব তো আনন্দ লাগছে, আনন্দের মাঝেও একটুখানি আমার মনটা খারাপ, কারণ আমার রূপসোনাকে নিয়ে যেতে পারলাম না। তারও একটা বিশেষ কারণ আছে, যাই হোক সেটা আর বলছি না। তো তার জন্য মনটা খুব খারাপ লাগছে, কিন্তু যাই হোক। তো কৃষ্ণনগর থেকে নেমে আমরা ঘাটে চলে এসেছি, নবদ্বীপ যাব, তার জন্য ওই নৌকা পার হতে হবে। তো দেখো, দেখতেই পাচ্ছ ঘাটে চলে এসেছি। আর এতটা রোদ ছিল বলে বোঝাতে পারবো না, ছাতাটাও আনতে ভুলে গেছি। আর দেখতে পাচ্ছ কেমন অবস্থা, মানে দাঁড়িয়ে থাকা লঞ্চে তো মানে নৌকা আগে পেয়েছি, নৌকাতে চলে এসেছি। লঞ্চটা মানে দেরি হবে ওই জন্য ইয়ে করে নিই। যাই হোক, তো আমি মিনি ব্লগে সব শেয়ার করতে পারছি না, আমি একটা বড় ব্লগ দেবো, ওখানে আমি সবটা দেখিয়ে দেবো। দেখো আমরা এখন মায়াপুরে ঢুকে গেছি, মন্দির ইস্কন মন্দিরটা ঢুকে গেছি। একটা কথা কি জানো, আমার আমি সবার ভিডিও করতে পারছি, কিন্তু আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। যাই হোক, আমি যতটা একা একা পারছি করছি। আর এটা মাকে শুধু ধরতে বলেছিলাম যে আমাকে একটু ভিডিওটা ধরে দাও, তো মা বলছে ঢং করছে, মা এগুলো তো বোঝে না। যাই হোক, তো বলছে আমি পারবো না ধরে দিতে। আমি বলছি কী করবো বলো, যাই হোক তাও এইটুকু ধরে দিয়েছে, এটা আমার সৌভাগ্য। তো এখন প্রায় আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমাদেরকে বাড়ি বেরোতে হবে। আর আমি একটু দেখো ঢং করে নিচ্ছি হেঁটে হেঁটে। এখন মাকে যতটা তুলে দিল ঠিক আছে, এর পরেরটা আমি নিজে তুলছি। আর দেখো চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে। আর এতটা আমাদের কপালটা ভালো না খারাপ জানি না, কিন্তু দেখো অনেকটাই গরম কম ছিল সেদিন। দেখা হচ্ছে বড় ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে।